E mo caixa xamu, tamén ma duche xamu E mo canaxin que a oala ma E mo Mane, que xa haro en unha que tango, nita, xa oa Anto a en que xa tango, nita, xa oa, ma, xa oa E a antor, xa, bani, que xa, bichi, toro E, joa, e, ma, ra Que xa haro en 제가 생각할 때 하루를 잘 못하나 했네요 하할때 하할때문에 바로 이제 다음번에 제시받을때 아는 아는 부모님 부모님이 아는 조인클라이너 아는 부모님이 바로 플레이로 플레이 아는 플레이로 슬로우 아는 플레이로 슬로우 하나도 안 근데 아는 단간만에 바로 아는 조인클라이너 하나도 아고 의대서 그런거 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 플레이링 아고 MDC 플레이링 뭐 저게 아고 MDC 그그그그그 বহে গলায় আনো জয়ন খাই এনাউন্স খা আনো আর জয়নূ খা থে আচ্ছা যত দিবাস গোসা রাজা যত নবনায় সম্মান নিত আমি তো দিবাস আপনার সম্মান দেবো মহারাজনা হামারাজন সন্মান দিব আগুন বা হাওয়া লগে লগে আয়নু খাই না ang itu adalah ang medias filtron media sampai ketika adalah mereka melakukan perusahaan medioscaka ang menjadi flats они bus packaged Minimalized En apresentliche F Winterplay wam arbit сделane ces Stadiniとか genau yang mau yang honour yang main apaб semua ang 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 mau enja pun je neh ang বিজেপি কালে যত জেনে আবতো কেমন অপমান খেয়ে হাইজে আজ হামজাবেন আটী দুদানো আজ আজ হামজাবলানো গরম বি অপমান নজাগাই আপনার আগে বগুনে দুঃখিত ওই মানে গলী টাইম লাখা বাই আমার নাম রালা দেবরমা গতকালকে বিধানসভা অন্তর্গত ডেমডুম এডিসি ভিলেজে তীব্র এক জনসভা আয়োজিত হয়েছিল ওই জনসভাতে গোমাগারা উপস্থিত ছিল আমি আমার ব্যস্ত কাজের জন্য বাড়ি থেকে বারোয়সী কিন্তু ওই প্রোগ্রামটা আমার বাড়ি লাগা একদম আমার বাড়ির কাছে প্রোগ্রামটা আমি আমার কাজের জন্য হয়েছি বাড়ি থেকে তো মহারাজ নিজেই আছে প্রোগ্রামে যখন আমাদের ইয়ে করছি মানে ওই প্রোগ্রামে দেখছি আমাদের দেখছি মহারাজ আইছি যখন একটু দেখা করিয়া যাও তুমি তো ওখানে এমনি বাড়িতে ঘর থেকে এই রাস্তা দিয়েও চাইতো আর রাস্তা না তো আমি মহারাজকে সম্মান দিয়ে ওই প্রোগ্রামে একটু দুঃখী মানে আমি কইছি না কিন্তু গিয়া দুঃখী মাত্র জয়নিং শুরু করে দিছি তার আমার পিছনে ফ্লেন লইয়া আমার নাম দিয়ে আমি নাকি বিজেপি সারিয়া তিপ্রা মতে জয়নিং করছে গইয়া তারা স্লোগান আরম্ভ করছে তো আমি মহারাজকে ত্যাগে করছি মহারাজ আমি তো জয়নিং করার জন্য আইছি না এই প্রোগ্রামে আপনার সঙ্গে শুধু দেখা করিয়া যাওয়ার জন্য তো এসেছি তো আমি বাড়াইয়া আইছি বাড়াইয়া আইছি মাত্র আমি মিডিয়ার সামনে বলছি আমি আজকে জয়েনিং করছি না জয়নিং করার লাগেও আসছে না আমার উদ্দেশ্যও না আই আমি জাস্ট মহারাজকে সম্মান দিয়া যাওয়ার জন্য এসেছি এ কথা বলে দিছি আমি মিডিয়ার সামনে তো এখানে আমার বক্তব্য পতাকা না কিছু নেই না আমি পতাকা পতাকা কিছু আমার হাতে নেই

যিনি কার্যকর্তা আমাদের দলের নেত্রী আমার পাশে আছেন রাধামালা দেব বর্মা ওনাকে নিয়ে গতকাল ত্রিপুরা মাথা দলের সুপ্রিমো মহারাজা কিশোর দেব বর্মা ওনার বাড়ির পাশে ওনাদের পার্টির প্রোগ্রাম হয় তো স্বাভাবিক উনি একটা কাজে যাওয়ার পথে ওনাকে দেখে রাস্তার মধ্যে মহারাজ নিজেই ওনাকে ডাকেন উনিও তত সেরকমভাবে উনি একটা দলের সুপ্রিম হলেও এই রাজ্যের মানুষ ওনাকে মহারাজা হিসেবে মানেন সেই কথাকে সম্মান রেখে উনি সেখানে যান যাওয়ার সঙ্গে সঙ্গে ওনাদের দলের ওইখানে তিনি স্বশাসিত জেলা পরিষদের সদস্য ধীরেন্দ্র দেব বর্মা সঙ্গে সঙ্গে ওনাকে যে মাইকে অ্যানাউন্স করে দেয় উনি নাকি ত্রিপ্রা মাথা যোগদান করতে এসেছেন সে বারবার না করার পরেও ওনারা ফ্ল্যাগ এবং স্লোগান দিয়ে ওনাকে স্বাগত করতে থাকেন তো তার জন্য আমি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বিশেষ করে আমাদের যে পার্টির নেত্রীকে এইভাবে নিয়ে ওনার প্রস্তুতি ছাড়া ওনার মতামত ছাড়া যেভাবে ওনারা গতকাল জয়নিং করেছেন বা জয়নিং এর নাম দিয়েছেন সেটার জন্য আমি ওই দলকে তীব্র প্রতিবাদ জানাই তীব্র নিন্দা জানাই এবং আমাদের আপমান জনগণ এই বিষয়কে সবাই আমরা যারা তিব্রাসা সভা জনজাতি আমরা সবাই ব্যথিত এইভাবে আমাদের পার্টির নেত্রীকে উনি তো মহারাজকে সম্মান দিয়েছে বলে উনি ওই জায়গায় মহারাজা রেখেছে বলে উনি যান তো সেই জায়গার মধ্যে এরকমভাবে অপমান করা এরকম মানে ওনার প্রস্তুতি ছাড়া এইভাবে ফ্ল্যাগ দিয়ে স্বাগত জানানো সেটা কোনোভাবেই আমরা মেনে নিব না এবং সেটাকে আমরা তীব্র প্রতিবাদ জানাই তীব্র নিন্দা জানাই তো আমি বলবো যে যা যাকে নিয়ে এই প্রেস বাইকটা হচ্ছে ওনার মুখ থেকে আপনারা শুনে নেবেন গতকাল কি কী ঘটনা হয়েছে ওইখানে তো উনি বলবেন